কুরআন ও হাদিসের আলোকে বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনী ও অলৌকিক ঘটনাবলী পাট- ৪৪। পুত্রদ্বয়কে বাধ্য করল রাহন এক কন্যাদ্বয়কে পরিত্যাগ করতে। ফলে এ দুমেয়েরই হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে বিবাহ হয়। তিনি রুকাইয়ার মৃত্যুর পর কুলসুমকে বিবাহ করেন। রুকাইয়া ১-৭ রময়ান ২ হিজরি বদরের যুদ্ধের দিন ইন্তেকাল করেন। জান্নাতুল বাকিতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজ হস্তে দাফন করেন। ৩। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তৃতীয় কন্যা উম্মে কুলসুমের সঙ্গে ওসমান রাদিয়াল্লাহু আনহু এর বিবাহ সম্পাদিত হয় ৩ হিজরিতে। উম্মে কুলসুম ৯ হিজরিতে ইন্তেকাল করেন। ৪। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চারথু কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ৬০৯ খ্রিস্টাব্দ জন্মগ্রহণ করেন। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে ২ হিজরির সফর মাসে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর ১-৫ বছর ৫ মাস ১-৫ দিন বয়সে বিবাহ হয় এবং জিলহজ মাসে তাদের রসুমত হয়। ১-১ হিজরি সনের জুলকাদা মাসে নভেম্বর ৬৩২ খ্রিস্টাব্দ মাত্র ২-৩ বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের সময় তার পুত্রকন্যাদের মধ্যে কেবল ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ই জীবিত ছিলেন। অন্য সকলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকতে ইন্তেকাল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পুত্রকন্যা সকলকেই জান্নাতুল বাকিতে উসমান বিন মাজুনের কবরের পার্শ্বে দাফন করা হয়। নবুয়ত লাভের পূর্বেকার জীবন। উচ্চারণ: ফাকাদ লাবিস্তু ফিকুম উমুরাম মিন কাবলিহি আফালান তাকবিলুন। অর্থ, আমি তো এর পূর্বে একটা জীবনকাল তোমাদের মধ্যে অতিবাহিত করেছি, তোমরা কি তারপরেও চিন্তাফিকির করবে না? সূরা ইউনুস আয়াত ১-৭। অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন তো আরববাসীদের ঠিক সম্মুখে রয়েছে। নবুয়াত লাভের পূর্বে পুরা ৪০টি বছর তিন আরবদের মধ্যেই অতিবাহিত করেছেন। তাদের শহরেই তিনি জন্মগ্রহণ করেছেন, তাদের চোখের সামনে তিনি শৈশব কাটিয়েছেন, যৌবনে পদার্পণ করেছেন। জীবনের অর্ধ বয়সকাল তাদের সাথে থাকা খাওয়া, চলাফেরা, মেলামেশা করেছেন, বিয়েশাদী করেছেন, লেনদেন করেছেন। সকল প্রকার সামাজিক সম্পর্ক তাদের সাথে ছিল। তার কোনো একটি দিকও তাদের নিকট গোপন ছিল না। দীর্ঘ ৪০ বছর কাল তিনি কোনো শিক্ষা প্রশিক্ষণ লাভ করেননি, আর এতিম অনার্থ হওয়ার কারণে সে সুযোগও পাননি। এতে কি করে তিনি এমন তথ্য ও তত্ত্বজ্ঞান লাভ করে সহসাই নবুয়াতের দাবির সাথে সাথেই তার মুখ হতে জ্ঞানের ঝর্ণাধারা প্রবাহিত হতে পারে। আর দ্বিতীয় যে বিষয়টি আরববাসীদের নিকট স্পষ্ট ছিল তা হল মিথ্যাবাদ, ধোঁকা, প্রতারণা, জালিয়াতি, ঠকবাজি প্রভৃতি নৈতিক কদর্যতা কাজ যার নাম চিহ্নও তার জীবনে দেখা যায়নি। দীর্ঘ ৪০ বছরকালে কেউই এমন দাবি করতে পারেনি যে তার চরিত্রে ওসব কিছু ছিল। পক্ষান্তরে যে লোকই তার সংস্পর্শে এসেছে সেই তাকে একজন সত্যবাদী, সত্যদর্শী, নিষ্কলুষ ও বিশ্বস্ত ব্যক্তি হিসেবে দেখেছে। তাই এ কিতাব আল কোরআন তার বানানো বলাটা সম্পূর্ণ নিরর্থক। অথচ প্রিয়নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পবিত্র কোরআনের বাণী আরববাসীদের শোনাতে লাগলেন, তখন তারা বলতে লাগল, এটা আল্লাহর বাণী নয়, বরং এটা তোমার নিজের মস্তিষ্কপ্রসূত বানান কথা। এটাকে মহান আল্লাহর নামে পেশ করার উদ্দেশ্য হল তার সে বাণীর মূল্য ও গুরুত্ব বৃদ্ধি করা। তাদের সে কথাটি ছিল এই উচ্চারণ, কালাল্লাইনা লাইয়ার জুনা লিখবায়ানা ইতি বিকুরানিন গায়রি হায়া আও বাদ্দিলহু। অর্থ, তারা বলে, যারা আমার সাক্ষাতের আশা পোষণ করেন না, এর পরিবর্তে অন্য কোরআন নিয়ে আস, কিংবা এতে কোনো রূপ পরিবর্তন করো। সূরা ইউনুস আয়াত ১-৫। কাবা ঘর পুনর্নির্মাণ ও হাজরে আসওয়াদ স্থাপন করা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন ৩৫ বছর, নবুয়াত লাভের মাত্র ৫ বছর বাকি, তখন কাবা ঘর পুনর্নির্মাণের ও হাজারে আসওয়াদ পুন স্থাপনের সেই ঐতিহাসিক ঘটনা সংঘটিত হয়েছিল। তখন কাবা গৃহের অবস্থা অত্যন্ত শোচনীয় হয়ে যায়, কারণ এ পবিত্র কাবা ঘরটি নিভূমিতে স্থাপিত হয়েছিল। তাই সারা শহরের পানি এই হারাম শরীফেই জমা হতো। এ পানি যাতে কাবা গৃহের ক্ষতি সাধন করতে না পারে সেজন্য বাঁধ তৈরি করা হয়েছিল, কিন্তু বাঁধটি প্রায় ভেঙে যেত, ফলে হারাম শরীফে পানি প্রবেশ করবে। তাই কাবা ঘরকে ভালোভাবে মেরামত করা জরুরি হয়ে পড়ল। এ অবস্থায় সবকিছুকে ভেঙে ফেলা ছাড়া কোনো উপায় ছিল না। অনেকেই মনে করছিল যে আল্লাহর ঘর কিভাবে তারা যায়, এটা তো পাপের কাজ। তখন বিজ্ঞ ব্যক্তিরা মতামত দিল, না, পাপ হবে কেন? এলো কাবা ঘরকে পুন নির্মাণের জন্য এবং মজবুত করে তৈরি করার জন্য করা হচ্ছে। সেই সময় জিদ্দা বন্দরের উপকূলে ঝড়ের আঘাতে একটি জাহাজ নিয়েছিল। এ সংবাদে কোরাইশ নেতৃবৃন্দ অলিদকে পাঠিয়ে খুব অল্প দামে জাহাজের কাঠগুলো ছাদের জন্য কিনে আনার ব্যবস্থা করে। কোরাইশ নেতৃবৃন্দ কাবাগৃহের সংস্কার কাজে সকলেই অংশগ্রহণ করছে। এতে দেয়ালগুলো খুব শিগগির একটি নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত পৌঁছে গেল। কিন্তু পবিত্র কালো পাথরটি নির্দিষ্ট স্থানে স্থাপন করা নিয়ে দ্বন্দ্ব শুরু হয়ে গেল, কারণ এ পবিত্র পাথরটি দেয়ালে স্থাপন করার সম্মান ও গৌরব কোনো গোত্রই হাতছাড়া করতে রাজি ছিল না। সংঘাত অবশ্যম্ভাবী হয়ে উঠল। এ সংবাদে শহরের বাসিন্দারা আতঙ্কিত হয়ে উঠল। সংঘাত যদি শুরু হয় তাহলে বংশানুক্রমে চলতে থাকবে। কোনো কোনো গোত্র তো তাদের প্রথানুসারে রক্তপূর্ণ পাত্রে হাত ডুবিয়ে সংঘাতের জন্য প্রতিজ্ঞা করল। এ অবস্থায় মারবের সম্মানী ব্যক্তিত্ব জ্ঞানবৃদ্ধ আবু উমাইয়া, মতান্তরে অলিদ, সবাইকে লক্ষ্য করে বললেন, শোনো, তোমরা থাম। শুধু শুধু রক্তপাত কেন ঘটাবে? আগামীকাল সকালে যে ব্যক্তি সর্বপ্রথম হেরেম শরীফের মধ্যে প্রবেশ করবেন তার কথাই সকলে মেনে নিবে।